بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শোনাই, বলছেন তিনি, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, দুটো জিনিসের কথা বলছে, দুটো বিষয় ছেড়ে যাচ্ছি। লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, অতদিন পথভ্রষ্ট হবে না যতদিন তোমরা ওই দুটোকে মজবুত করে ধরে থাকবে। কিতাব আল্লাহ, একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআনে কারীম, ওয়া সুন্নাত রাসূলিহি, বা কোন কোন হাদিসে ওয়া সুন্নাতি, তার রাসূলের সুন্নাত বা তার আমার সুন্নাত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মানে হাদিস, তিনি যা বলেছেন, তিনি যা করেছেন, তিনি যেসব কথা সাহাবায়ে কেরামরা কাজ করেছেন সেগুলির স্বীকৃতি দান করেছেন। মুয়াত্তা মালিকের হাদিস। এইরকমই মুস্তাদরাক হাকিমে রয়েছে যে লাম তাযিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাহ ওয়া লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদ আলাইয়াল হাউজ, আর এই কোরআন সুন্নাহ আমার থেকে পৃথক হবে না যতক্ষণ পর্যন্ত হাউজে আমার কাছে না পৌঁছে যায়। কোরআন সুন্নাহর অনুসারীরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের কাছে যেতে পারবে আর হাউজে কাউসারের পানি পাবে। এই মর্মে সহিহ বুখারী মুসলিমে প্রসিদ্ধ হাদিস রয়েছে। অনেকে যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর যাওয়ার পরে সেখানে হাউজ কাউসারের পানি পাচ্ছে, একবার পান করলে আর পিপাসা লাগবে না হাউজে কাউসারের পানি। তারপরে কিছু লোক হঠাৎ করে আসলো, যখন আসলো ফেরেশতারা বাধা দেওয়ার চেষ্টা করলো। হ্যাঁ, ইউহালুদুনি, আমার সামনে এসে আর সৃষ্টি করে দেওয়া হলো, ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে, হাউজে কাউসার আসতে দেওয়া হচ্ছে না। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওসাই হাবি, ওসাই হাবি, আমার সাথী সঙ্গী এরা আমার দলের লোক, আসতে দাও ফেরেশতারা, আসতে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলবেন তখন ফেরেশতারা জবাবে বলবেন, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাকে শুনবেন তারা, হ্যাঁ মেনে নেবেন যে যাক নবী যখন বলছেন আসতে দিয়ে আসতে দিয়ে, না বলবেন ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা, আরে আপনি জানেন না যে আপনার ইন্তেকালের পরে এরা ধর্মের নামে কি নতুন নতুন কাজ করেছে, কত যে নতুন নতুন কাজ করেছে, আপনার তরিকার লোক না, এদের কপালে দাগ পড়ে আছে, এরা নামাজ পড়েছে, উজুর অঙ্গগুলি চমকিছে, আপনি মনে করছেন এগুলো আমার সাথীর সঙ্গে এই লক্ষণ দেখে, কিন্তু এরা বিদাতি নামাজি ছিল, বিদাতি তরিকায় নামাজ পড়েছে। জি হ্যাঁ, শুরু করেছে বিদাত দিয়ে, শেষ করেছে বিদাত দিয়ে, সারা জীবনে বিদাত আর বিদাত, মিলান আর কেয়াম আর শবে বরাত আর এই মাজার আর ইত্যাদি ইত্যাদি, শিরক বিদাত এরা লিপ্ত ছিল। মা আহাদাসু বাদাকা মিনা শিরকি ওয়াল বিদাত, এরা কি যে শিরক বিদাত করেছে আপনার নিয়ে আসা দিন ছেড়ে দিয়ে আপনি জানেন না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন ফেরেশতাদেরকে, ফাসুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূরে সরিয়ে দাও, তাড়িয়ে দাও এদেরকে, যারা আমার পরে আমার নিয়ে আসা দিনকে পরিবর্তন করে দিয়েছে, বদলিয়ে দিয়েছে।